প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে তোমাদের সাধারন গণিত অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি অধ্যায়ের 7.1 অনুশীলনীর আমরা হচ্ছে যে এখানে তিনটা গত পার্টে করেছিলাম। তো আজকে আমরা বাকি কয়েকটা করা যায় দেখি। আমরা ঘ নাম্বার থেকে শুরু করছি। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো ঘ নাম্বারে ছিল দুইটা কোণ, একটা হচ্ছে 60 ডিগ্রি এবং 45 ডিগ্রি, আর এই 45 ডিগ্রি কোণের একটা বিপরীত বাহু দেওয়া ছিল যেটা হচ্ছে 5 সেন্টিমিটার। সেক্ষেত্রে আমাদের উপরে বলা আছে যে ত্রিভুজটা আঁকতে হবে। তো প্রথমত আমাদের এই তথ্যগুলো নিয়ে নিতে হবে। এটা হচ্ছে একের ঘ ঘ। তো এখানে আমরা চাঁদা দিয়ে আগে দুটো কোণ নিয়ে নেব। হ্যাঁ, সেই দুইটা কোণ হচ্ছে একটা 60 ডিগ্রি আর একটা হচ্ছে 45 ডিগ্রি। তো আমরা 60 ডিগ্রি কোণটা নিচ্ছি এই পাশে, এইভাবে চাঁদাটা বসিয়ে আমরা এইখানে 60 ডিগ্রি কোণটা নিয়ে নিলাম। এটা পুরোটা যোগ করলেও হবে, জাস্ট স্কেলটা ধরে হ্যাঁ ছোট করে যোগ করলেও কিন্তু হবে। তো এটাকে আমরা এক্স কোণ নাম দিলাম, যেটা হচ্ছে 60 ডিগ্রি। তো এর সাথে পাশে আর একটা কোণ আছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি। সো পাশে আমরা আরেকটা কোণ নিয়ে নিই। তো এইটা আমরা চাঁদাটা ধরে 45, এই যে 40 আর 50-এর মাঝখানে এটা। তো এটা আমরা চাঁদাটা ধরবো এই বরাবর, পুরোটা যোগ করলেও হবে, হচ্ছে ছোট বা বড় যোগ করলেও কিন্তু কোণটা একই থাকবে। তো এটা হচ্ছে আমাদের ওয়াই কোণ, যেটা 45 ডিগ্রি। ওকে, এখন যেটা বলা আছে এই 45 ডিগ্রি কোণের একটা বিপরীত বাহু, এটা হচ্ছে 5 সেন্টিমিটার। তো আমরা প্রথমত একটা 5 সেন্টিমিটার একটা বাহু নিয়ে নেব। এইভাবে 5 সেন্টিমিটার একটা বাহু নিয়ে নিলাম। আচ্ছা, এরপরে আমাদের এটাকে আমরা এ নাম দিয়ে এখানে লিখবো হচ্ছে 5 cm। তো এই চিত্রটা কিন্তু একটু বিশেষভাবে মনে রাখতে হবে, হ্যাঁ, কার পরে কি করতে হয়। তো প্রথমে দেখো আমাদের যে কোনো একটা রশ্মি নিতে হবে। এরপর আগের মতোই ওই বাহুটার সমান করে এখানে আমরা একটা অংশ অর্থাৎ বাহু কেটে নেব। এই যে এ বাহুর সমান করে, এই যে এ বাহুর সমান করে এই বি থেকে আমরা হচ্ছে বিসি অংশ কেটে নিলাম। এখানে আমরা লিখে দিলাম এ। তো এইখানে যেটা বলা হয়েছিল যে এই 45 ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে এই এ বাহুটা। বিপরীত বাহু মানে বিষয়টা দেখো এরকম যে এই যে এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ, এখানে একটা কোণ, আমি যদি এইভাবে নামকরণ করি এবিসি, তো এই যে এটা যদি আমি ভাবি যে আমাদের 45 ডিগ্রি কোণ এইটা ধরলাম, তাহলে এর বিপরীত বাহু হচ্ছে এটা। অর্থাৎ একটা কোণের যে বিপরীত বাহু থাকে তার সাথে ওই কোণের কিন্তু কোনো সম্পর্ক বা টাচ থাকা যাবে না। হ্যাঁ, যেমন এই কোণটার বিপরীত বাহু আমি বিসি কেও বলতে পারবো না, এবি কেও বলতে পারবো না, যেহেতু এই দুইটা বাহুর সাথে এই কোণের একটা সম্পর্ক বা টাচ আছে। তো এখানে ওয়াই কোণের বিপরীত বাহু বলা হয়েছে, মানে 45 ডিগ্রি কোণের বিপরীত বাহু হচ্ছে এই 5 সেন্টিমিটার। তো সেক্ষেত্রে আমরা যেহেতু 5 সেন্টিমিটারটা এখানে কেটে নিলাম এই বাহুটা, তো এই কারণে আমি দেখো ওয়াই কোণটা কিন্তু এই পাশে অথবা সি বিন্দুর এই পাশে আঁকতে পারবো না। তো এই জায়গায় যেটা মনে রাখতে হয় যে যে কোণের বিপরীত বাহু নয়, অর্থাৎ এক্স কোণের কথা বলা হয়েছিল যে মানে ওয়াই কোণের বিপরীত বাহু বলা হয়েছিল 45 ডিগ্রি, তাহলে এক্স কোণের বিপরীত বাহু নয়। তো যে কোণের বিপরীত বাহু নয় সেই কোণটা আগে আঁকাতে হবে। তো কিভাবে দেখো, এটা প্রথমে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ নিলাম এবং এই কোণটা দুই জায়গায় আঁকতে হবে। একটা হচ্ছে বি বিন্দুর এই পাশে, সরি এইভাবে বৃত্তচাপ, আর তোমরা জানো যে কোণের সমান করে কোণ আঁকতে গেলে এই পাশের মাপটাও নিতে হয়। তবে 60 ডিগ্রি ক্ষেত্রে আমরা আগেও বলেছি যে এই পাশে তুমি যে কোনো মাপের ব্যাসার্ধ যেটাই দাও না কেন তার সাথে এই মাপটা কিন্তু একই রকম হবে, কিন্তু অন্য কোণের ক্ষেত্রে হবে না, যার কারণে এটা সবসময় মাপার অভ্যাসটা রাখা ভালো। তো এইটা নিয়ে আমরা এইখান থেকে আরেকটা বৃত্তচাপ দিলাম। তো এই যে এটা আমরা এখন যোগ করে দিলেই আমাদের এই এক্স কোণটা কিন্তু এইখানে চলে আসছে, এই এটা এক্স কোণ। তবে আমি একটা জিনিস ইয়ে করেছি যে একসাথে যেহেতু এটা দুই জায়গায় আঁকতে হবে, তোমরা যখন এই যে এটা ধরে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপটা দিলে তখন এই যে এইটা দেওয়ার সাথে সাথে এখানে এটাও একই সাথে দিলে ভালো হবে। তো এটা কিন্তু এই পাশে টাচ করাতে হবে, এইটা মনে রাখতে হবে। তো এই পাশে দেখো আমি এই জায়গায় টাচ করালাম, মানে এই পাশে টাচ করালে হবে না। তো এরপরে আবারও এই পাশের মাপটা নিলাম, যেটা একই মাপ হয় 60 ডিগ্রি। হ্যাঁ, এইটা নিয়ে এইখান থেকে একটা বৃত্তচাপ দিলাম। তারপরে এই সি বিন্দুর সাথে আমরা এটা যোগ করে দেব। ওই এক্স কোণটা দেখো দুই জায়গায় আঁকতে হয়, হ্যাঁ, এতে করে এই রেখা দুটো সমান্তরাল হবে। একটা রেখাংশের দুইটা বিন্দুতে একই কোণ যদি একই দিকে অর্থাৎ এই দিকে এদিকে আঁকা হয় তাহলে এই রেখাংশ দুটো সমান্তরাল হবে। তো এটা হচ্ছে আমাদের এক্স কোণ। এবার যেটা করতে হবে, ওই যে কোণের বিপরীত বাহু ছিল অর্থাৎ ওয়াই কোণের বিপরীত বাহু এটা, সেই ওয়াই কোণটা আমাদের আঁকতে হবে। দেখো কোন জায়গায়, প্রথমে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিলাম। এই যে সি বিন্দুর দেখো ঠিক এই রেখাটাকে টাচ করিয়ে আঁকতে হবে। এই যে এইখান থেকে আমি দিলাম, তারপরে এই যে এই পাশের মাপটা নেব। এখন দেখো 45 ডিগ্রি কোণের ক্ষেত্রে কিন্তু এই কোণ, এই মাপটা আগের মতো সমান নাই, একটু ছোট হয়েছে। হ্যাঁ, কিন্তু 60 ডিগ্রি কোণের ক্ষেত্রে আমরা বলেছি যে এই পাশের মাপটা আর এই পাশের মাপটা সমান হয়। তো এবার এই যে যেখানে টাচ করিয়েছিলাম এইখান থেকে আমরা এইখানে কাট করব। এরপর আমরা সি বিন্দুর সাথে এটা যোগ করে দেব। তো এই রেখাটা আমাদের একটু বড় করতে হবে, ওইটাতে আমাদের টাচ করাতে হবে। এই তো এই রেখাংশটা আমরা একটু বড় করে দেব।
এইভাবে। তো এই এফ নামটা এইখানে দিই, আর এইখানে উপরে হচ্ছে এইচ নাম দিলাম, আর এই ছেদ বিন্দুটাকে আমরা এ নাম দিলাম। এই যে এবিসিটাই আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এখন অনেকে বলতে পারো যে হ্যাঁ, এইখানে যে ওয়াই কোণটা আঁকলাম, তো এই ওয়াই কোণেরই তো বিপরীত বাহু ছিল এটা, এর সাথে কিন্তু এই পাশে আঁকলে হবে না যেহেতু বিপরীত বাহু। তো সেই হিসেবে আসলে ওয়াই কোণটা তো এই জায়গায় থাকা উচিত ছিল, কেননা এই যে এখানে যদি ওয়াই কোণ থাকে তারই কিন্তু বিপরীত বাহু এই যে বিসি বা এ বাহুটা হয়। তো এখানে আছে, এটা হচ্ছে সম্পাদ্যের আমরা যখন প্রমাণ আসলে আমাদের দিতে হয় না, কিন্তু প্রমাণটা বোঝার জন্য লাগে। হ্যাঁ, এক্ষেত্রে এই রেখা দুটো যখনই সমান্তরাল হয়, এটা যদি ছেদক হয় তাহলে সেক্ষেত্রে এই যে এই কোণটা আর এই কোণটা কিন্তু একান্তর কোণ হয়, আর একান্তর কোণগুলো পরস্পর সমান হয়, যার কারণে এটা যদি ওয়াই কোণ হয় তাহলে ওয়াই কোণটা কিন্তু এইখানেও আছে। হ্যাঁ, ওয়াই কোণের সমানই কোণ এটা, যার কারণে এই ওয়াই কোণের অর্থাৎ 45 ডিগ্রি কোণের বিপরীত বাহু হিসেবে এই যে এই বাহুটা থাকবে। তো আশা করি হ্যাঁ এটা বুঝতে পেরেছো। এখন আমাদের বর্ণনা লিখতে হবে যে মনে করি একটি ত্রিভুজের, মনে করি একটি ত্রিভুজের দুটি কোণ, এক্স কোণ সমান হচ্ছে 60 ডিগ্রি আর ওয়াই কোণ সমান হচ্ছে 45 ডিগ্রি, এবং এই ওয়াই কোণের অর্থাৎ এই 45 ডিগ্রি কোণের বিপরীত বাহু এ সমান 5 সেন্টিমিটার দেওয়া আছে। এখানে বলতে হবে ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে, এটা হচ্ছে আমাদের ভূমিকা। এখানে আমরা এখন অঙ্কন পয়েন্টে যাব। প্রথমে আমরা যেটা বলবো যে বিই যে কোনো একটা রশ্মি আঁকি, বিই যে কোনো রশ্মি আঁকি। রশ্মি মানে দেখো এক মাথায় তীর দিতে হয়, যেটা আমরা ই বিন্দুতে দিয়েছি। আর এই যে ধাপগুলো 1 2 3 এগুলো দিলেও হবে না দিলেও হবে। তো এইখানে আমরা বলবো বিই হতে এ এর সমান করে কি করেছি আমরা, এই বিসি অংশ কেটে নিয়েছি, বিসি অংশ কেটে নিই। এরপরে আমরা এই যে এক্স কোণটা দেখো দুই জায়গায় এঁকেছি, এই কথাটা আমরা একবারই বলে দিতে পারি যে বি ও সি বিন্দুতে কোণ এক্স এর সমান করে যথাক্রমে লিখি, যেহেতু দুইটা একসাথে বলা হচ্ছে, সো যথাক্রমে। তো এই বি বিন্দুতে এঁকেছি আমরা সিবিএফ কোণ, এটা বলবো যে কোণ সিবিএফ, এবং এই পাশে আমরা যে সি বিন্দুতে এঁকেছি এটা হচ্ছে ইসিজি অথবা জিসিই। তাহলে কোণ ইসিজি আঁকি। এরপরে থার্ড স্টেপে আমরা এসে বলবো যে এই সিজি রেখাংশের সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে জিসিএইচ কোণ আঁকি। তাহলে সিজি এর সি বিন্দুতে ওয়াই কোণের সমান করে ওয়াই এর সমান করে GCH কোণ আঁকি। বাস, এখন আমরা বলবো এই CH এবং BF পরস্পর এ বিন্দুতে ছেদ করে। CH ও BF পরস্পর এ বিন্দুতে ছেদ করে। এখানে কোনো কিছু কিন্তু যোগ করতে হয়নি। তাহলে ABC উদ্দিষ্ট ত্রিভুজ। তো এটাই ছিল আমাদের ঘ নম্বর কোশ্চেন। এরপর আমরা হচ্ছে উম নম্বরটা করব। তো এখানে উম নম্বরে যেটা ছিল যে একটা ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 4.5 সেমি আর 3.5 সেমি এবং দ্বিতীয় বাহুটার বিপরীত কোণ হচ্ছে 30 ডিগ্রি। তো এই যে মানগুলো দেওয়া আছে আমরা সেগুলো আগে তুলে নিই। আমাদের প্রথমত দেওয়া আছে একটা বাহু হচ্ছে 4.5 সেমি। তো আমরা উম নম্বরটা করছি, উম। তো স্কেল দিয়ে আমরা জাস্ট এখানে 4.5 সেমি একটা রেখাংশ এঁকে নেব। তাহলে এটা হচ্ছে আমাদের 4.5 সেমি, যে 4 আর 5-এর মাঝখানে যে বড় দাগটা আছে, হ্যাঁ, এটি হচ্ছে 4.5 সেমি। তো এটাকে আমরা এ নামকরণ করে এখানে লিখে দিলাম 4.5 সেন্টিমিটার। আচ্ছা, আর একটা বাহু হচ্ছে 3.5 সেন্টিমিটার। তো এটা হচ্ছে যে 3 আর 4 এর মাঝখানে যে বড় দাগটা, এটা হচ্ছে 3.5 সেন্টিমিটার, এটা হচ্ছে বি বাহু 3.5 সেন্টিমিটার। আর এখানে দ্বিতীয় বাহু অর্থাৎ এই বি বাহুর একটা বিপরীত কোণ দেওয়া আছে যেটা হচ্ছে 30 ডিগ্রি। তো এটা আমরা চাঁদা দিয়ে এই 30 ডিগ্রিটা কোণ এঁকে নেব।
এইখানে আমরা দেখো চাঁদা বসিয়ে জাস্ট এই যে নিচের লেখাগুলো 30, এইখানে আমরা দাগ দিয়ে এটা যোগ করে দিলে আমাদের 30 ডিগ্রি কোণ হয়ে যাবে। এটা ছোট করে যোগ করলেও হবে, স্কেলটা ধরতে হবে এই বিন্দু বরাবর। তো এই কোণটাকে আমরা ধরো যে এক্স কোণ লিখলাম, এখানে 30 ডিগ্রি লিখে দিলাম। তো এখন আমরা এই ত্রিভুজটা আঁকবো। এই আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে এই যে এক্স কোণটা আছে, এই কোণটা হচ্ছে এই বি বাহু অর্থাৎ দ্বিতীয় বাহুর বিপরীত কোণ। তো আমরা প্রথমত দেখো যে কোনো একটা রশ্মি আগের মতো নিয়ে নিলাম, এটা হচ্ছে বিই একটা রশ্মি। আচ্ছা, এখন দ্বিতীয় বাহুর বিপরীত কোণ বলা হয়েছে। তো দ্বিতীয় বাহুর যেহেতু বিপরীত কোণ, তাহলে আমরা একটু রাফলি আগে ভাবি যে এখানে আমাদের যে কোনো রশ্মিটা নিলাম। তো আমরা প্রথম বাহু অর্থাৎ এ বাহুটা যদি কেটে নিই, তার পরবর্তীতে আমরা দেখো এখানে যেটা করব সেটা হচ্ছে এই এক্স কোণটা যদি আমরা এইখানে এঁকে নিই, আচ্ছা তারপরে এইখানে আমাদের যে কাজটা করতে হবে একটু মানে দ্বিতীয় বাহুর বিপরীত কোণ, তাহলে দ্বিতীয় বাহুটা আমাদের দেখো এই পাশে হবে, এই পাশে যেহেতু এই কোণটা আমরা এখানে এঁকেছি তাহলে এইখানে যদি হয়, হ্যাঁ হয়ে গেছে। তো আমরা প্রথমেই এ বাহুর মাপে একটা অংশ কেটে নিই, এই মানে যে বাহুটার বিপরীত কোণ বলা হয়নি সেই বাহুটা আমাদের কেটে নিতে হবে। এইখান থেকে এ বাহুর মাপে আমরা বিসি অংশটা কেটে নিলাম, এটা হচ্ছে আমাদের এ। নেক্সট আমরা এখন দেখো এই এক্স কোণটা বি বিন্দুতে আঁকবো কম্পাস দিয়ে। এই যে প্রথমে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ, তারপর এইখানে ধরে এইখানে একটা ওই বৃত্তচাপটা দিয়ে দিতে হবে একই মাপে। এরপর এই পাশে যে মাপটা আছে এই মাপটা সমান করে মেপে নিতে হবে। তারপর এইখান থেকে ধরে এর উপর একটা বৃত্তচাপ। এখন আমরা এই বি বিন্দুর সাথে যদি এটা যোগ করে দিই, এইটা যোগ করে দিয়ে আমরা এইখানে ধরো যে এফ নামকরণ করলাম। তো ওকে, এখন আমাদের এই কোণটা হচ্ছে এক্স কোণের সমান কোণ। এখন দেখো এই বি বাহু যেটা আমরা এখনো কাজ করিনি, এই বি বাহুর বিপরীত কোণ এটা, তাহলে বি বাহুটা এই দিকে থাকবে। এই কারণে আমরা যেটা করব, এই বি বাহুর দেখো সমান মাপটা নেব, এই যে নিয়ে আমরা সি থেকে ওই বিএফ রেখার উপর একটা এইভাবে বৃত্তচাপ দিয়ে নেব। এটা কিন্তু কেটে নেওয়া বলা যাবে না, যেহেতু এটা ফাঁকা জায়গা অবস্থা থেকে নেওয়া হয়েছে, এটা জাস্ট বৃত্তচাপ। তারপর এটা আমরা যোগ করে দিলে এটা এ নাম দিলাম, তাহলে এই যে এই বাহুটা কিন্তু আমরা বি বাহুর মাপে নিয়েছি, তাহলে দেখো এই বি বাহুর বিপরীত কোণ এক্স। তো এটা আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা বর্ণনাটা লিখব। মনে করি ত্রিভুজের দুটি বাহু এ সমান 4.5 সেন্টিমিটার ও বি সমান 3.5 সেন্টিমিটার এবং বি এর অর্থাৎ দ্বিতীয় বাহু যেটা বলেছিল বিপরীত কোণ এক্স কোণ সমান কত ছিল 30 ডিগ্রি দেওয়া আছে, 30 ডিগ্রি দেওয়া আছে। এখানে আমরা বলবো ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। তারপরে আমরা এখানে অঙ্কন পয়েন্টে চলে যাব। তো প্রথমত আমরা বলবো যে যে কোনো রশ্মি বিই আঁকি, যে কোনো রশ্মি বিই আঁকি। আচ্ছা, তারপর বিই হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। ভাষাগুলো একই রকম দেখো। এরপর আমরা এই সেকেন্ড স্টেপ দিয়ে যদি বলি যে বি বিন্দুতে, এই ধাপগুলো আসলে কোনো কিছু না, একটা স্টেপেও লেখা যায়। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এই যে আমরা কোণটা আঁকলাম সিবিএফ অথবা এফবিসি, বি কে মাঝখানে রেখে সমান করে কোণ সিবিএফ আঁকি। এখন আমরা বলবো সি কে কেন্দ্র করে বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ আঁকি। সি কে কেন্দ্র করে বি এর সমান করে একটি বৃত্তচাপ আঁকি যা বিএফ কে এ বিন্দুতে ছেদ করে, বিএফ কে এ বিন্দুতে, এই যে দেখো এই বৃত্তচাপটা বিএফ কে এ বিন্দুতে ছেদ করেছে, এ বিন্দুতে ছেদ করে। ওকে, এ কমা সি যোগ করি, এ কমা সি যোগ করি, তাহলে এবিসি উদ্দিষ্ট ত্রিভুজ। ওকে, আমরা এবার আমাদের আজকের পার্টের লাস্ট যেটা চ নাম্বারটা, এটা সলভ করব। চ, চ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে দেখো সমকোণী ত্রিভুজের অতিভুজ এবং একটি বাহুর দৈর্ঘ্য, এই দুটো সেই সমকোণী ত্রিভুজটা আঁকতে বলা হয়েছে। তাহলে অতিভুজটা হচ্ছে 6 সেন্টিমিটার। তো আমরা প্রথমে দেখো 6 সেন্টিমিটার একটা রেখাংশ নিয়ে নিই। এইটা হচ্ছে আমাদের অতিভুজটা। তো এটা এ লিখে এখানে 6 cm লিখে দিলাম। আর অপর একটা বাহু দেওয়া আছে, এটা হচ্ছে কত 4 সেন্টিমিটার। তাহলে এখানে 4 সেন্টিমিটার একটা রেখাংশ নিয়ে নিলাম। হ্যাঁ, এটাকে আমরা দিলাম বি, 4 cm। তো বাস এখন আমরা প্রথমেই যে কোনো একটা রশ্মি নেব, নিয়ে প্রথমে আমরা দেখো এই বাহুটা কেটে নিতে পারি, এটা এইখান থেকে আমরা কেটে নিলাম। তো এটাকে আমরা বিই একটা রশ্মি দিলাম, এইখান থেকে বিসি অংশ কেটে নিলাম বি বাহুর সমান করে, মানে অতিভুজটার কাজ আগে করা যাবে না। এইবার আমরা কম্পাস দিয়ে দেখো এখানে লম্ব আঁকতে হবে 5টা বৃত্তচাপ দিয়ে। তো এটা যে কোনো মাপে, প্রথমে যে মাপটা নেব এই মাপেই 5 বার। তো এই হলো 1, তারপর এইখান থেকে একটা, দুইটা, এইখান থেকে দুইটা দিতে হবে, এই তিনটা, এইখানে একটা, চারটা, তারপর এইখান থেকে ধরে এইটার উপর একটা, এই মোট 5টা। এইভাবে কম্পাস দিয়ে লম্ব আঁকতে হয়। তো এটা আমরা যোগ করে দিলেই আমাদের লম্ব হয়ে যাবে। এরপর দেখো অতিভুজ কি হয়, এই সমকোণ বা লম্ব মানে 90 ডিগ্রি কোণটার বিপরীত বাহু হয় অতিভুজ। তো আমরা এই যে এইখানে অতিভুজের মাপটা নিয়ে নেব সমান করে, নিয়ে এটা আমরা সি থেকে দেখো এই বিএফ লম্বটার উপর একটা বৃত্তচাপ দিয়ে এইভাবে কেটে নেব। আচ্ছা, তারপরে এই জায়গাটায় আমরা যদি এ নামকরণ করি, এখন এ এর সাথে আমরা সি যোগ করে দিলেই আমাদের সমকোণী ত্রিভুজটা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অতিভুজের মাপে করা, অর্থাৎ এ। তো এখন আমরা এটার বর্ণনা দেব যে মনে করি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ এ সমান হচ্ছে 6 সেন্টিমিটার এবং একটি বাহু বি সমান হচ্ছে 4 সেন্টিমিটার। তো ত্রিভুজটি আঁকতে হবে। আচ্ছা, এরপরে আমরা এখানে অঙ্কনের বিবরণ অথবা অঙ্কনে যাব। প্রথমে আমরা যেটা বলবো যে যে কোনো রশ্মি বিই আঁকি, এটা সব সম্পাদ্যই দেখো আছে, বিই আঁকি। তারপর বিই হতে বি এর সমান করে বিসি অংশ কেটে নিই। আচ্ছা, এখানে আমরা সরাসরি বলবো যে বি বিন্দুতে বিএফ লম্ব আঁকি। এই যে এই লম্বের এই বর্ণনাগুলো, বৃত্তচাপগুলোর বর্ণনা, এগুলো দিতে হবে না। বি বিন্দুতে বিএফ লম্ব আঁকি। ওকে, আরেকটা স্টেপে যাই। এখন সি কে কেন্দ্র করে, সি কে কেন্দ্র করে এ এর যেটা অতিভুজ ছিল এ এর সমান করে এই যে এই জায়গায় আমরা একটা বৃত্তচাপ দিয়েছি বিএফ এর উপর, সমান করে একটি বৃত্তচাপ আঁকি যা বিএফ কে এ বিন্দুতে ছেদ করে, এ বিন্দুতে ছেদ করে। ওকে, এ কমা সি যোগ করি, এ কমা সি যোগ করি, তাহলে ফিনিশিং হয়ে গেল যে এ বি সি উদ্দিষ্ট সমকোণী ত্রিভুজ অথবা সরাসরি ত্রিভুজ লিখলেও হবে। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।